সুযোগে jamaat ইসলামীকে কাছে টেনে নিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। jamaat ইসলামী ইন্টারন্যাশনাল রিকগনিশন পাচ্ছে, পাবে। যে প্রশ্নটা বরাবরের মতো সামনে আসে, বা জামাতেরও মোটামুটি যারা সচেতন, জামাতের মধ্যে কয়েকটা ক্লাস, একটা ক্লাস হচ্ছে যে একদম অন্ধ, তারা মনে করে যে jamaat ক্ষমতায় আসবে বা jamaat বিশ্ব জয় করতে পারবে, জামাতের কোনো দুর্বলতা নাই, jamaat মানে ঐশী ডিভাইন। একটা গোষ্ঠী আছে এরকম, আমি এটা আমার অবজারভেশন। আরেকটা হচ্ছে সচেতন শিক্ষিত অংশ জামাতের মধ্যে, তারা মনে করে যে না, জামাতের জনসমর্থন আছে, jamaat হয়তোবা ভোট জোটের মেকানিজমে ক্ষমতা আসা সম্ভব, কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্যাল রিয়ালিটি অনুযায়ী জামাতের পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয়। ইসলামপন্থী কোনো দল পৃথিবীতে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেনি, কোনো নজির নেই। জান মোহাম্মদ মুরসি টিকে থাকতে পারেনি, কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন ইজিপ্টে। আর রশিদ ঘানুশি টিকে থাকতে পারেনি। আরও কয়েকটা দেশে এরকম ক্ষমতা এসেছিল, দু একটা দেশে টিকে থাকতে পারেনি। আর ইসলামী দল টিকে থাকতে পেরেছে ভিন্ন পদ্ধতিতে, বিপ্লবী পদ্ধতিতে, যেমন আফগানিস্তানে তালেবান পেরেছে। এছাড়া ইরানে সিস্টেমটাই হচ্ছে ইসলামী বিপ্লবের ফলে একটা ইসলামিক সিস্টেম, তাদের নিজস্ব সিস্টেমে পারা যায়। কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশ, মিশর বা এই টাইপের যে jamaat ইসলামী, ইখওয়ান মুসলিমিন, আন-নাহদা, এই দলের এই দলগুলোর জন্য ক্ষমতায় আসা বা আসলেও টিকে থাকা সম্ভব নয়। যেমন তুরস্কেও কোনো ইসলামী দল ক্ষমতায় আসতে পারেনি, টিকে থাকা সম্ভব না। এটা একটা এক্সাম্পল হিসেবে অনেকে দেখছেন যে তুরস্কে ক্ষমতায় টিকে থাকতে পেরেছে এরদোগান। আর এরদোগান কি? এরদোগান হচ্ছে বাংলাদেশের এবি পার্টি, মানে ইসলামী দল থেকে বের হয়ে যে আলাদা দল করেছে, যেটা ইসলামী দল না, তবে হ্যাঁ ইসলামী মূল্যবোধ নিয়ে কাজ করে। আমাদের কাছে ইসলামপন্থী মনে হয় এরদোগানকে, কিন্তু আসলে তুরস্কের যে jamaat ইসলামী, তারা এরদোগানের ঘোর বিরোধী। এটা আবার বাংলাদেশের জামাতের অনেকে জানে না। সাদাত পার্টি এটা এর বিরুদ্ধে, এরদোগানের পতন চায়, সেখানেও ক্ষমতা যাওয়ার মতো পরিস্থিতি নেই। এজন্যে মনে করা হয়, পারসেপশন, যে jamaat বা কোনো ইসলামী দল ক্ষমতায় হয়তোবা ইন্টারনাল মেকানিজমে জোট করে বা নানানভাবে যাওয়া সম্ভব, কিন্তু বিদেশি শক্তি ষড়যন্ত্রের ফলে টিকে থাকা সম্ভব নয়। এটা একটা পারসেপশন। কিন্তু এই জায়গাটা আমি বলবো যে না, পৃথিবীর অনেক কিছু চেঞ্জ হয়েছে, টিকে থাকাও সম্ভব। এখন বলবেন যে অতীতে তো কেউ টিকে থাকতে পারেনি। আর ভাই, অতীতে পারেনি, এখন পারবে। jamaat ইসলামীর মহাসমাবেশের দিন উনিশে জুলাই আমি মহাসমাবেশ থেকে বের হয়ে কিছুক্ষণের জন্য বাংলাদেশের ঢাকা নিউ মার্কেটে গেলাম একটা ছোট্ট কাজে। তখন দেখলাম যে দোকানদার সব হাতে মোবাইল নিয়ে কেউ টিভির দিকে সমাবেশ দেখছে, সবাই মহাসমাবেশ নিয়ে কথাবার্তা আছে, আলাপ আলোচনা। একজন বলছে যে এবার ক্ষমতায় জামাত আসবে, আর একজন বলছে যে আরে জামাত সর্বোচ্চ কয়টা সিট পেয়েছে, আঠারো উনিশটা, তারা ক্ষমতা আসবে কিভাবে? তখন আমি বললাম যে ভাই, জন্ম থেকে কেউই তো আর সিট নিয়ে আসে না, অতীতে পায় না, নতুন নজির স্থাপন, আগে পায়নি এবার পাবে, আগে আঠারো উনিশটা পেয়েছে, এবার একশোটা একশো বিশটা পাবে, একশো চল্লিশটা পাবে। আওয়ামী লীগ কি জন্ম থেকেই, জন্মের পরেই কি দেড়শো সিট পেয়েছে? না, ধীরে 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 বড় হয়। তো জামাতের এখন সময় এসেছে। আবার বিশ্ব রাজনীতির অনেক কিছু পরিবর্তন হয়েছে। আগে উনিশশো একানব্বই সালের পর থেকে উনিশশো একানব্বই পর্যন্ত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, before fall of Soviet Union, পৃথিবী ছিল বাইপোলার ওয়ার্ল্ড সিস্টেম, কিছুটা মাল্টিপোলারিটি ছিল। বিফোর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পৃথিবী ছিল মাল্টিপোলারিজমে, এরপরে আসছে বাইপোলার ওয়ার্ল্ড সিস্টেম, এর মানে U S S R versus U S A. After the fall of Soviet Union, after nineteen ninety one, the world became unipolar world system, just U S dominated world system, America dominated one way world system, only U S hegemony after nineteen ninety one এটা। কিন্তু এখন সেই গ্লোবাল জিডিপি বলেন, আরও নানান দিক বলেন, সেই ইউএস হেজিমনি বা একদম ইউনিপোলার ইউএস হেজিমনি নেই। এখন গ্রেট পাওয়ার্স হিসাবে চীন, রাশিয়া আরো অনেকে গ্রো করেছে, ওয়ার্ল্ড পাওয়ার অনেকটা ডিসেন্ট্রালাইজ হয়েছে, ইকোনমিতে চীন অনেক উপরে চলে গেছে। এই জায়গায় আগের সিস্টেম অনেক কিছুই নেই। এই জন্য অতীতে ইসলামপন্থীরা ক্ষমতায় থাকতে পারেনি দুই হাজার দশ সালে, এগারো সালে মুরসি থাকতে পারেনি, ঘানুশি থাকতে পারেনি, কিন্তু এখন পারবে। বর্তমান পৃথিবীর বাস্তবতায় জামাত ইসলামী বা এই ধরনের দল ক্ষমতায় টিকে থাকার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। আচ্ছা, তালেবান তো এর আগেও ক্ষমতায় এসেছিল, টিকে থাকতে পেরেছে? পারেনি, পতন হয়েছে, দখল করে নিয়েছে আমেরিকা। কিন্তু এবার টিকে থাকছে না, সুন্দরভাবে চালাচ্ছে না। আফগানিস্তান বিশ্বের বুকে একটা রোল মডেল হয়েছে না, সব অপপ্রচারের মুখে চুনকালি দিয়েছে না যে নারী শিক্ষা চলবে না, অমুক তমুক কত কিছু এরা পারবে না, অথচ কি সুন্দর একটা দেশ। মানে বর্তমান ওয়ার্ল্ড রিয়ালিটিতে আফগানিস্তানে তালেবানের মতো দলই সুন্দরভাবে দেশ চালাতে পারছে, টিকে থাকতে পারছে, আর গণতান্ত্রিক পদ্ধতির jamaat ইসলামী পারবে, সেই রিয়ালিটি আছে। সে রিয়ালিটি অন্যতম ভিত্তি হচ্ছে চীন, রাশিয়া বা বিভিন্ন দেশ, বিশেষ করে চীন, তারা টাকা পয়সা দিয়ে, স্বীকৃতি দিয়ে নানানভাবে টিকিয়ে রাখবে। চীনের একটা বড় বলয় আছে ওয়ার্ল্ড ওয়াইড, এমনকি চীনা বলয়ের মধ্যে ইউরোপের অনেকে ঢুকে গেছে, ইউরোপের অনেক first class European, east west ইউরোপের অনেক দেশ ঢুকে গেছে, আর ইস্ট ইউরোপের অনেকে তো আছে। তাদের স্বীকৃতিতে টিকে যাওয়া সম্ভব। তো jamaat ইসলামী একটা দিক হচ্ছে এমনিতে ইউরোপ বা পশ্চিমা দেশে ওয়েস্ট ইউরোপে অ্যাকসেপ্টেড, এটা it's positive. তারপরও ক্ষমতার জন্য welcome হয়তো করবে না, সম্পর্ক রাখবে একটা পলিটিক্যাল পার্টি, কিন্তু ক্ষমতা যাবে একদম, এটা welcome করা পশ্চিমাদের জন্য কঠিন হবে। কিন্তু চীন পুরোপুরি মেনে নিচ্ছে, সুযোগে jamaat ইসলামী কাছে টেনে নিচ্ছে, চীনের কোনো আপত্তি নেই। যেমন তালেবান ক্ষেত্রে আপনারা দেখেছেন কাতার কি করেছে, চীন কি করেছে। কাতারের অফিস থেকেই তো তালেবান বিজয় লাভ করেছে, তা jamaat কেন পারবে না? এখানে আমি আলোচনা করছি মূলত চীনের রাষ্ট্রদূতের একটা বক্তব্য। তিনি বলছেন বিএনপি জামাতের সঙ্গে যোগাযোগ গত দশ বছরে বাধা দেওয়া হয়েছিল চীনের রাষ্ট্রদূত। এখানে বিএনপির সাথে যোগাযোগ বাধা দেওয়া হয়েছিল এই কথাটা পুরোপুরি ঠিক না, কারণ বিএনপির সাথে চীনের রাষ্ট্রদূতের নিয়মিত মিটিং হতো গত দশ বছরে, তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে নিয়মিত মিটিং হতো, এটাই সত্য। হয়তোবা অতি ঘনিষ্ঠতা সম্ভব হয়নি, কিন্তু jamaat ইসলামীর সাথে যোগাযোগে বাধা ছিল। jamaat ইসলামীর সাথে গত দশ বছরে কোনো মিটিং হয়নি, কিন্তু এখন হচ্ছে। এর মানে হাসিনা গত দশ বছরে জামাতকে কাছে টানতে দেয়নি বা জামাতের সাথে সম্পর্ক করতে দেয়নি। হাসিনা পালানোর পর সুযোগ হয়েছে, চীন সুযোগে জামাতকে কাছে টেনে নিয়েছে, আরো অনেকে, শুধু চীন না। এটাই হচ্ছে প্রমাণ যে জামাতকে সুযোগে অনেকে কাছে টেনে নিচ্ছে এবং jamaat বিদেশি স্বীকৃতি পাবে, পাচ্ছে, ক্ষমতায় আসলে টিকে থাকতে পারবে। বিশ্ব সমীকরণ জামাতের বিরুদ্ধে এমনভাবে যাবে না যে মুরসির মতো ক্ষমতা ছেড়ে দিতে হয় না। Jamaat will survive.